দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ব্লগ ভিডিওতে। আপনারা যারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নিয়ত করেছি বাসার থেকে বাহির হচ্ছি যে আমি গাবতলী থেকে পোস্তগোলা পর্যন্ত যে আট লেনের রাস্তাটি হচ্ছে সেই রাস্তাটি আমি ভিডিও করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা প্রথম পর্বটা শুরু হয়, সাবেক প্রধানমন্ত্রী এই কাজটি উদ্বোধন করে যান, আট লেনের এই রাস্তা, বেড়িবাঁধের রাস্তা। তো এটা যতটুকু কাজ হয়েছে, সে কতটুকু কাজ চলমান সেই কাজটা আমি দেখাতে চাই। আমি এখন মহল্লা দিয়ে যাচ্ছি। এটা আমার হাজারীবাগ এলাকার একটি মহল্লা, যেখানে আমি বেড়িবাঁধে ওঠার জন্য এই রাস্তা ব্যবহার করেই উঠতে হবে, তাই এই রাস্তা দিয়েই আমি বেড়িবাঁধে যাচ্ছি। বেড়িবাঁধে যাওয়ার পরে আমি শুরু করব যে এই রাস্তার উত্তর সাইড থেকে যেখান থেকে কাজ শুরু হয়েছে পাওয়ার পোলের শেষ মাথা পর্যন্ত এই কাজের কতটুকু অগ্রগতি এবং কতটুকু এই কাজ চলছে তা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন সেই বেড়িবাঁধের রাস্তায় উঠেছি, যেখান থেকে আমি শুরু করছি এই এলাকাটা শিকদার মেডিকেলের সামনে থেকে, শিকদার পাম্পের সামনে থেকে শুরু হয়েছে। এখান থেকে আমি যাচ্ছি যে হাজারীবাগ, যেখানে হাজারীবাগ বেড়িবাঁধ চার রাস্তার মোড়, এখানে একটি ফ্লাইওভার হচ্ছে, যেটা নিচ দিয়েও গাড়ি চলবে, উপর দিয়েও গাড়ি চলবে। এই ফ্লাইওভারটি প্রায় চার লেনের ফ্লাইওভার হবে।
আট লেনের রাস্তায় হবে, মূল রাস্তাটা হবে চার লেন, আর দুই পাশে দুই লেন করে আরো চার লেন হবে। এই জায়গাটি বউবাজার এলাকা, বউবাজার এলাকা দিয়া মাটি ভরাট করা হয়েছে, বালি ফালানো হয়েছে এবং এখানে কংক্রিট ফালানো হয়েছে। ওই পাশের লাইনটা কাজ হওয়ার পরে আবার এই সাইডের কাজ করা হবে। তো এই পর্যন্ত এই কাজটা এক সাইডের কাজ হয়েছে, সেটা হাজারীবাগ মোড় পর্যন্ত এই কাজটা সুন্দরভাবে বালু ভরাটের কাজ হয়েছে। এখনো অনেক কাজ বাকি, তো রাস্তায় এখন কোনো কাজ করা হচ্ছে না। রাস্তার ডান পাশের দোকানগুলি বিশাল মার্কেট, টাইলসের মার্কেট, আর পূর্ব পাশে রাস্তার কাজ চলছে। এই যে সামনে দেখতেছেন দোকানগুলি, এইগুলি আসলে দোকান না, এটা কারখানা। এই বিশাল রাস্তা, আট লেনের রাস্তা হয়ে গেলে এই রোডে কোনো যানজট থাকবে না। আমরা এখন এই যে হাজারীবাগ এলাকায় এসে পড়েছি। এই যে হাজারীবাগ এলাকার আপনার টিনের বেড়া দেওয়া, ঘেরাও করা, এটা আসলে টিনের বেড়া দেওয়া হয়েছে। এখানে ফ্লাই ওভার হচ্ছে। এই ফ্লাইওভারটি হাজারীবাগ এবং জাউসর, জাউসর এলাকার এই মধ্যস্থল এই জায়গাটা। তো এখানে এই যে ফ্লাইওভারের আপনারা পিলার দেখতেছেন। এই ফ্লাইওভারটা মাহতাব পাম্প পর্যন্ত গিয়েছে। এই যে এই ব্রিজের শেষ অংশ, এই শেষ অংশের পরেই মাহতাব পাম্প, মাহতাব পাম্প পর্যন্ত এটা বিস্তৃত। মাহতাব পাম্পের পরেই আপনারা এই কাজ দেখতে পাবেন যে মানে এবলো থেবলো ভাবে কিছু কাজ হয়ে আছে, মানে এখন কোনো কাজ করা হচ্ছে না, সোজা কথা। কিছুদিন খুব জোরে সোরে কাজ চলছিল, এখন কাজের কোনো অগ্রগতি নাই, কোনো রকম দায়সারাভাবে কাজ চলতেছে।
তো কেন এইভাবে কাজ চলতেছে এটা বলা যায় না, কোনো অংশেই কাজ করছে না, কোনো শ্রমিক বা কোনো ইয়া দেখা যাচ্ছে না, কাজ বন্ধের মতো নেই প্রায়। কোনো কোনো জায়গায় দু একজন দেখা যাচ্ছে, অথবা একটা দুইটা মেশিন দিয়ে মাটি কাটা হচ্ছে, এরকম কিছু দেখা যায়। কিন্তু তাছাড়া রাস্তার এরকম কোনো কাজ হচ্ছে দেখা যায় না। আবার কিছু কিছু জায়গায় দেখা গেছে যে ইটের সোলিং করছে, রাস্তা নষ্ট হয়ে গেছে, ওই জায়গা দিয়ে ইটের সোলিং করা হচ্ছে। এরপরে আবার দেখবেন যে এই কারণেই রাস্তায় গাড়ি চলাচল খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছে। এই যে রাস্তাটা ভেঙে গেছে, এখানে পানি জমছে, জমার কারণে রাস্তাটা ভেঙে গিয়েছে এবং পূর্বপাশ দিয়ে আবার মেশিন দিয়ে বালু ফেলানোর কাজ চলছে। সামনে যে উঁচু বিল্ডিংটা দেখছেন এটা পূর্বে ছিল শেখ রাসেল কলেজ, এখন নাম পাল্টিয়ে হয়েছে হাজারীবাগ সরকারি কলেজ। এই কলেজটাও হয়েছে এই বেড়িবাঁধের জায়গার ভিতরেই। তো রাস্তাটা এখান দিয়ে ক্রস করে নেওয়া হচ্ছে। হাজারীবাগ সরকারি কলেজের পাশে আরেকটু সামনে আরেকটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটাও মানে কোনো সাইনবোর্ড নেই, তবে ওইটাও কোনো স্কুল হবে। তারপরে ফায়ার সার্ভিসের অফিস, ফায়ার সার্ভিসের অফিসের পরে এই যে এখানে দেখতেছেন ইট পাথর গুঁড়া করার মেশিন এই জায়গায় বসানো হয়েছে, এটাও একটা কলেজ হবে। তো সম্ভবত এটাও হাজারীবাগ কলেজের হয়তো শাখা হবে। সামনে আমরা দেখতেছি পুরা খালি জায়গা, এই জায়গায় কোনো কোনো কাজের অগ্রগতি নাই এবং এখানে দৃশ্যমান হয়নি কোনো কাজ। তবে এখানে ড্রেনের কাজ হচ্ছে, ড্রেনের কাজ দুই পাশেই হচ্ছে, পশ্চিম পাশেও ড্রেনের কাজ হচ্ছে, পূর্ব পাশে রাস্তার উপর দিয়ে ড্রেন হচ্ছে। ড্রেন হয়ে গেলেই আমার মনে হয় সম্ভবত এই রাস্তার কাজ শুরু হবে। এই পর্যন্ত দেখছেন আমরা কথা বলতে বলতে চলে আসলাম কোম্পানি ঘাট। এখন আমরা এই যে সামনে দেখতেছি যে কোম্পানি ঘাটের এরিয়া, এই পাশে এই যে ফায়ার সার্ভিস দেখছেন আপনারা, ফায়ার সার্ভিসের পরেই কোম্পানি ঘাটের এরিয়া।
এখানেও দেখা যাচ্ছে মেশিন দেখা যাচ্ছে যেখানে হয়তো মাটি কাটার কাজ করবে, না হয়তোবা এটা ড্রেনের কাজ চলছে, ওই এই জন্যই ওই মেশিনপত্র এখানে দেখা যাচ্ছে। তারপরে এখানে আবার দেখা যাচ্ছে যে ড্রেনের কাজ চলমান, লেবাররা কাজ করছেন, রোড মিস্ত্রিরা কাজ করছেন, সেটা দেখা যাচ্ছে। তবে একদম ঢিলেঢালাভাবে কাজ চলছে, এতে বোঝাই যাচ্ছে না যে মানে এখানে রাস্তার কাজ চলছে, এটা বোঝা বোঝার কোনো কায়দাই নাই। তবে যেই পরিমাণে কাজ চলছে এতে করে জনসাধারণের ভোগান্তি বাড়ছে, গাড়িগুলি চলতে পারছে না। এই জায়গা দিয়ে তো কোনো কাজের কোনো দৃশ্যমান বা গতি নেই। এরপরে দিয়ে আবার এখান দিয়ে আবার মাটি ভরাটের কাজ চলছে। এখান থেকে যে রাস্তার মাটি সরিয়ে নিয়ে এখানে বালু ফেলা হচ্ছে, এটা আমরা দৃশ্যমান দেখছি। তো আমি এখান থেকে আবার চলে যাচ্ছি শিক্ষণ। এখানে কোম্পানি ঘাট একটা জটিল বিষয়, এখানে একটি কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের কারণে এখানে রাস্তাটা খুবই নষ্ট হয়ে গিয়েছে এবং এখান থেকে একটু সামনে আবার শিক্ষণ, এখানে জাম লেগে থাকে সর্বক্ষণ। এই রাস্তা এবং হাজারিবাগের রাস্তাটাও জাম লেগে থাকে এবং এই শিক্ষণটাও জাম লেগে থাকে, সর্বদাই এই জায়গাটা জাম থাকে। তো এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এখানেও একটা ফ্লাইওভার হচ্ছে। তো এই ফ্লাইওভারটি হাজারিবাগে যেরকম ফ্লাইওভার হচ্ছে, এখানেও সেই ধরনের একটি ফ্লাইওভার হচ্ছে।
এটা শিক্ষণ, এখানে যানজট চলমান সবসময়। এখানে চার রাস্তার মোড় যানজট চলমান। পশ্চিম দিকে হলো কামরাঙ্গীর চর, রনি মার্কেট এলাকা। এই এলাকার প্রচুর গাড়ি, রিক্সা, ভ্যান, যার কারণে এই এলাকাটা সবসময় যানজট লেগে থাকে। সামনে দেখছেন যে অনেক দোকানপাট, এখানে সাপ্তাহিক মেলা মেলে এই রাস্তার পাশেই। এবং সামনে গেলে আরো দেখতে পাবেন যে এই রাস্তা ধীর গতিতে কাজ চলছে। এই কাজ নিয়ে এভাবে চলার কথা ছিল না, তো কেন এইভাবে কাজ করছে তা বোধগম্য নয়। সামনে গেলে দেখতে পারবেন লোয়ার পোল, লোয়ার পোলের এখানেও বিশাল একটি ফ্লাইওভার হচ্ছে। তো এই ফ্লাইওভারের পিলারের কাজ শেষ হয়ে গিয়েছে। আমরা শিক্ষণ পার হয়ে আসলাম। এই যে দোকানপাটগুলি দেখছেন ফুটে, এটা সপ্তাহে এখানে একদিন বাজার বসে। তো এখানে অনেক যানজট থাকে, বিকেল হলে মানুষের সমাগম বেশি হয়, রাস্তা গাড়ি একদম বিটখিটে অবস্থা তৈরি হয়। তো এখান থেকে আবার দেখবেন সামনে মাটি ফেলাচ্ছে খালের উপরে। তো এখানে আবার গাইডলাইন বসানো হচ্ছে, তো এখানে রাস্তাটা চওড়া হবে। তো এখান থেকে আরো সামনে পর্যন্ত কাজ চলছে, তারপরে আর কাজ দেখা যায় না, কাজের অগ্রগতি তেমন নাই বললেই চলে। তো সামনে আরো সুন্দর জায়গা হবে, এখান থেকে প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার হবে পোস্তগোলা। এই পোস্তগোলা পর্যন্ত এই রাস্তাটা হবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমরা যে লোয়ারপোল যাওয়ার আগেই রাস্তার পশ্চিম পাশে অর্থাৎ ডাইন পাশে এখানে গাইডলাইন হচ্ছে। ওই যে বেকুব টেকুব দেখা যাচ্ছে যে গাইডলাইনের কাজ এখানে চলছে। তবে এখানে ধীরগতি, কোনো কাজের অগ্রগতি নেই।
এইভাবেই এখানে কাজ চলছে, শুধুমাত্র গাইডলাইনের কাজে এখানে চলছে, অন্য কোনো কাজ এখানে চলছে না। তো এখানে রাস্তার কোনো কাজ এখন পর্যন্ত ধরা হয়নি। এখানে পুরান রাস্তা এখন বলবৎ আছে। এই যে আপনারা দেখছেন রাস্তার ডাইন পাশে খালের উপরে এই যে আপনার গাইডলাইন, গাইডলাইনের কাজ চলতেছে ওই পাশে। কোনো কোনো জায়গায় গাইডলাইন রেডি হচ্ছে, কোনো কোনো জায়গায় এখনো গাইডলাইনের পিলার বসানো হচ্ছে। হ্যাঁ, এভাবেই কাজ চলছে ঢিলে ঢালা অবস্থায়। আপনারা দেখছেন কদমতলী পর্যন্ত একটা ফ্লাইওভার এসে দাঁড়িয়ে আছে। এখানে আরেকটা ব্রিজ হবে, আরেকটা ব্রিজ হওয়ার পরে এখান থেকে সেই ব্রিজের মাধ্যমে সংযোগ দেওয়া হবে ওই ফ্লাইওভারের, এমনটাই জানা গেছে। এই বুড়িগঙ্গার পাশ ঘেঁষেই এই আট লাইনের রাস্তাটি একবারে পোস্তগোলা গিয়ে জয়েন্ট হবে। যেহেতু আপনার দক্ষিণবঙ্গের গাড়ি পদ্মা সেতু হয়ে যেন ঢাকা শহরে ঢুকতে না হয়, এই কারণেই এই আন্ডারপাসটি হচ্ছে। এই বেড়িবাঁধ দিয়ে একবারে গাবতলী দিয়ে সাভার হয়ে এই গাড়িগুলি উত্তরবঙ্গে চলে যেতে পারবে, ঢাকার ভিতরে আর ঢুকতে হবে না। এই কারণেই সরকার এটা মহা পরিকল্পনা নিয়েছে যেন ঢাকার যানজট কমে যাবে এবং ঢাকাতে বড় বড় গাড়িগুলি যদি না ঢুকে অটোমেটিক যানজট কম হবে। আর এই রাস্তাটি যদি প্রশস্ত একটি বিশাল রাস্তা হয় তাহলে এখানেও কোনো যানজট থাকবে না। সামনে আমরা আরো কিছু দূর যাব, দেখব যে কি অবস্থা। তো এখানে কোনো কাজের অগ্রগতি নাই, কাজ এখনো এখানে চলে না। আমরা আবার দেখাবো যে যদি এই কাজ চলমান হয় ইনশাল্লাহ আমরা আবার পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শকবৃন্দ, আমার চ্যানেলটি নতুন, আপনারা যারা আমার এই ব্লগটি দেখবেন আশা করি সামনে আরো সুন্দর ব্লগ আমি উপহার দিতে চেষ্টা করব। তবে আমার এই ব্লগটি আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, যাতে আমি ভিডিও করতে উৎসাহিত হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমি মনসুর রহমান পাশা এখনই সময় ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।